আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে। যে ভাইজান এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব ইসাহক স্যার। ইসাহক স্যার আমাদেরকে যে পাল্লাগুলো অর্ডার করেছে, এখানে একটা পাল্লা অর্ডার করেছে উনি হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, অর্থাৎ চার ফিট বাই সাত ফিট চৌকাঠের। তো এগুলো কাঠের কোয়ালিটি বলে দিই, এগুলো হচ্ছে যশোরের মেহগনি রেগুলার কোয়ালিটি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা দিয়ে বানানো, ফিঙ্গার জয়েন্ট দিয়েছি। আমরা যে আঠাটা ব্যবহার করেছি এটা ফেব্রিকলের মেরিন আঠা। ফুল বডি টু ডি নকশা করে দিয়েছি, পিছন পাশটা প্লেন আছে। এটা পঁয়তাল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, যেহেতু ফুল বডি নকশা করা, লকের একটা জায়গা রেখে দিয়েছি, উনি যেন যে কোনো ধরনের লক চাইলে এখানে লাগাইতে পারবেন। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা। এটা যদি আপনারা নেন, এটা আমাদের থেকে নিতে পারবেন। এরকম ফুল বডি, পিছন পাশটা প্লেন আছে। আর যেহেতু চার ফিটের পাল্লা, পাল্লাটা দেখতেই পাচ্ছেন একটু বড় পাল্লা। আর বাকি যে পাল্লাগুলো ওনাকে আমরা দিয়েছি, দেখেন সবগুলা এই একই ডিজাইন, এই একটাই ডিজাইনে দিয়েছি ওনাকে। তো এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে সাত হাজার টাকা করে। ছয় হাজার টাকা হচ্ছে পাল্লা আর এক হাজার টাকা ডিজাইন। উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, ওই চৌকাঠেরই পাল্লা এটা। রুমের দরজা অনেকে সাড়ে তিন ফিট রাখে, তবে তিন ফিট রাখলেও রাখা যায়, বা উনচল্লিশ ইঞ্চি চৌকাঠে যেটা ছত্রিশ ইঞ্চি রাখলেও রাখা যায়, সমস্যা হয় না। একবারে পাকা দেড় ইঞ্চি, যেহেতু থিকনেস আছে, যে কোনো ধরনের লকে আপনারা লাগাইতে পারবেন। আর এখানে টু ডি নকশা করাতে পাল্লা অত বেশি ডিপ হয় না, ইনশাল্লাহ ভালো থাকবে। একবারে ন্যাচারাল কালারে সবগুলো পাল্লা রাখা আছে। এইভাবে ওনার বাড়িতে যাবে, উনি নিয়ে এগুলো বার্নিশ করবেন, বার্নিশ করার পরে তারপরে কিন্তু এগুলো উনি ফিটিং করে ফেলবেন। তো দেখেন যে আমাদের এই ডিজাইনগুলো আমরা চেষ্টা করি যে কাস্টমার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে, ভাই আপনি হচ্ছে আমাদের ডিজাইনগুলো পাঠান, আপনি কোন দরজার কেমন দাম আসবে এটা আমাকে দেন। তো এখন সবচেয়ে যেটা সহজ, যে আমাদের যে ওয়েবসাইট আছে Kushtia door centre dot com, ওখানে আপনারা যদি ভিজিট করেন আমার সমস্ত হার্ডওয়্যার আইটেম, পাশাপাশি পাল্লাগুলো সবগুলাই কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওখানে সাইজ অনুযায়ী দামগুলো পেয়ে যাবেন। সেই দামে আপনারা কোয়ালিটিও ওখানে দেখবেন, যেটা রেগুলার পাল্লা সেটা রেগুলার পাল্লা লেখা আছে, যেটা প্রিমিয়াম পাল্লা ওটা প্রিমিয়াম পাল্লা লেখা আছে, ওরকমই লেখা আছে। তো এগুলো আপনারা ওখানে গেলে পেয়ে যাবেন। আর এগুলো যদি আমাদেরকে অর্ডার করতে হয় তাহলে পনেরো থেকে পঁচিশ দিন সময় দিতে হয়। আর এগুলো আমাদেরকে অর্ডার করলে পেমেন্ট সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট যখন ডেলিভারি হবে ওই সময় দিতে হয়। এগুলো কুরিয়ারে যাচ্ছে, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে দিয়ে এগুলো প্রতি পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে চার্জ করে। আর এগুলো যদি এর সাথে আপনারা চৌকাঠ নিতে চান চৌকাঠ নিতে পারেন। আবার আপনারা যদি চান এগুলো বার্নিশ করাই নেবেন, আমাদের বার্নিশ করারও সিস্টেম আছে, আমরা নিজেরা বার্নিশ করে একবার প্যাকেট করে সুন্দর করে দিয়ে দিই। চাইলে আমাদেরকে বার্নিশও করাই দিতে পারেন। আমি সবসময় একটা কথা বলি, কাঠের জিনিস যতটুকু প্রসেসিং করলে এটাই আর কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না, আমি সেটাই করি। এরপরেও যদি আপনার ওখানে যাওয়ার পরে একটা পাল্লা দুইটা পাল্লা কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, এটা সম্পূর্ণ দায়বদ্ধতা আমার, সম্পূর্ণ দায়ভার আমার, আমি আমার খরচে আমার মতো করে আমি আপনাকে এটা সার্ভিসটা দিব ইনশাল্লাহ। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে আশা করি সঠিক কোয়ালিটি পাবেন। পাশাপাশি আমাদের কাছে দরজার কবজা, ছিটকানি, হাতল, লক এগুলো আমাদের কাছে আছে, চাইলে আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। আমাদেরকে পেমেন্ট করে কুরিয়ারে বাকি টাকা আপনারা যে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, অথবা যদি আপনারা পিক আপে নিতে চান তাহলে পিক আপের যে ভাড়াটা এটা বহন করতে হয়। তো আজকে পর্যন্তই, যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।